প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনের যে ঘোষণাপত্র প্রণয়ন শুরু হয়েছে সেটা কি শুরুতেই হোঁচট খেল? এবং এই ঘোষণাপত্র প্রণয়নের ক্ষেত্রে বিএনপি যে ব্যর্থতার পরিচয় দিচ্ছে এই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। প্রথমে যদি শুরুর দিকের কথা বলি, যে গত বছর 2024 সালের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে আমাদের একজন উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা একটি হাইপ তোলার চেষ্টা করলেন যে তারা 31শে আগস্ট কিছু একটা করবেন। পরবর্তীতে জানা গেল যে তারা জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, ওই সময় তারা এটাকে বিপ্লব বলতেন, এই বিপ্লবের একটি ঘোষণাপত্র দেবেন এবং সাথে সাথে ৭২-এর সংবিধান যে আছে সেটির পরিবর্তন, কোনো কোনো ক্ষেত্রে তারা এটিকে কবর দেওয়ার কথা বলেছেন। পরবর্তীতে বিভিন্ন নাটকীয়তার পরে সরকার থেকে একটি ঘোষণা দেওয়া হয় যে সরকার জুলাই আগস্ট আন্দোলনের একটি ঘোষণাপত্র প্রণয়ন করবে সবার সাথে, সব দলের সাথে, সব অংশীজনের সাথে আলোচনার মাধ্যমে, ঐক্যের ভিত্তিতে। এরই পরিপ্রেক্ষিতে গতকাল একটি সভা ছিল, যে সভাটির নাম দেওয়া হয়েছিল সর্বদলীয় সভা, যার উদ্দেশ্য ছিল এই জুলাই আগস্ট আন্দোলনের একটি ঘোষণাপত্র প্রণয়নের জন্য প্রাথমিক যে আলোচনা সেগুলো করা। সেই সভাকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা থেকে বোঝা যায় যে ঘোষণাপত্র প্রণয়নের ক্ষেত্রে শুরুতেই সরকারের পক্ষ থেকে একটি জগা খিচুড়ি বা হযবরল পরিস্থিতি তৈরি করা হয়েছে। এই ঘোষণাপত্রের জন্য বিভিন্ন জনের থেকে দাবি করা হচ্ছে, তাদেরকে একটি ঘোষণাপত্র ড্রাফট কপি পাঠানো হয়েছে। অনেকে সেই ড্রাফট কপি অথবা এই সভার যেই আমন্ত্রণ সেটা সঠিকভাবে বা সময় মতো পাননি। বিভিন্ন জনকে ফোনের মাধ্যমে, টেক্সটের মাধ্যমে, কাউকে কাউকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দাওয়াত দেওয়া হয়েছে, যেটি অত্যন্ত হতাশাজনক এবং সম্মানহানিকর। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বেশ কিছু হতাশা এবং ক্ষোভ দেখা গেছে। একটি রাজনৈতিক দল অভিমান করে এই সভায় যোগদানই করেননি। এর পরবর্তীতে সবার ক্ষেত্রেও বোঝা গেছে তারা এই সভাটি করার ক্ষেত্রে, এই প্রোগ্রামটি করার ক্ষেত্রে যথেষ্ট প্রস্তুতি নেননি। এই সভাটি শুরুর সভা হিসেবে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে এই সভাটির জন্য যে অব্যবস্থাপনা দেখা গেছে, অনাগ্রহ দেখা গেছে, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে তাদের যে পদ্ধতি দেখা গেছে সেটি অত্যন্ত হতাশাজনক। এক্ষেত্রে বোঝা যায় যে এই ঘোষণাপত্র তৈরির ক্ষেত্রে সরকার শুরুতেই একটি হোঁচট খেয়েছে। পূর্বে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে ঘোষণাপত্র তৈরির ক্ষেত্রে সরকারের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ হবে সেটি হচ্ছে সবাইকে ঐক্যের ভিত্তিতে এক জায়গায় নিয়ে আসা। কারণ এর আগেও বিভিন্ন আলোচনায় আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতাদের সাথে বিএনপির একটি বেশ দূরত্ব আছে। তাদের বক্তব্য থেকে এটা অনেকটা স্পষ্ট হয় যে তারা মোটামুটি বিপরীত মেরুতে অবস্থান করতেছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের ক্ষেত্রে। তাই তাদের সবাইকে ঐক্যবদ্ধ করা এবং একটি বিন্দুতে নিয়ে আসা খুবই গুরুত্বপূর্ণ এবং কষ্টসাধ্য হবে সরকারের জন্য। তাই শুরুতেই সরকারের আরো বেশ দক্ষতা দেখানোর প্রয়োজন ছিল। সবাই যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন দল থেকে যে প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন তারা বিভিন্ন পরামর্শ দিয়েছেন, তাদের মতামত তুলে ধরেছেন।
এগুলো গুরুত্বের সাথে বিবেচনা যদি করে সরকার, তবে সম্ভবত ভবিষ্যতে চেষ্টা করলে তারা একটি ঘোষণাপত্র তৈরি করতে পারবে। জুলাই এবং আগস্ট মাসের এই আন্দোলনের গণ অভ্যুত্থানের একটি ডকুমেন্ট তৈরি করা, একটি দালিলিক প্রমাণ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এই আন্দোলন কিভাবে শুরু হলো, এই আন্দোলনে কোন কোন পক্ষের কি ভূমিকা আছে, রাজনৈতিক দলগুলো, বিভিন্ন পেশাজীবী সংগঠন কিভাবে কোন অবস্থায় এসে আন্দোলনে যুক্ত হলো, এই আন্দোলন দমনের ক্ষেত্রে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কি ভূমিকা ছিল, এই আন্দোলনের প্রতি আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ, বিজিবি, র্যাব এবং গোয়েন্দা সংস্থার কি কি ভূমিকা ছিল, এই বিষয়গুলো স্পষ্ট দলিল তৈরি করা প্রয়োজন। এগুলো ইতিহাস, এভাবেই ইতিহাস তৈরি হয়। এগুলো দলিল তৈরি না করলে ধীরে ধীরে ইতিহাসগুলো বিকৃত হয়ে যাবে। তো এরকম একটি উদ্যোগ খুবই গুরুত্বের সাথে নেওয়া উচিত, যাতে করে সঠিক তথ্যের ভিত্তিতে একটি সুস্পষ্ট দালিলিক প্রমাণ আমরা পেতে পারি। এই ঘোষণাপত্রকে যদি শুধুমাত্র জুলাই এবং আগস্টের মধ্যে আবদ্ধ না করি, গত 15 বছর ধরে বিরোধী দল মিলে শেখ হাসিনার বিরুদ্ধে বা ফেসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন করেছে, সেই আন্দোলনের ঘোষণাপত্র হিসেবে চিন্তা করি, তবে এই ঘোষণাপত্র প্রণয়নের ক্ষেত্রে বিএনপি যে সবচেয়ে বড় ব্যর্থতা দেখিয়েছে সেই বিষয়টি নিয়ে কয়েকটি কথা বলার চেষ্টা করব। জুলাই এবং আগস্ট মাসের এই আন্দোলনকে যদি পাশে রাখি, তাহলে দীর্ঘ 15 বছর শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মূল নেতৃত্বে ছিল বিএনপি। অন্যান্য রাজনৈতিক দলগুলো বিএনপির সাথে একত্রিত হয়ে অথবা বিএনপি ছত্রছায়া থেকে এই আন্দোলন করেছে। বিএনপি 2009 সাল থেকে আন্দোলন শুরু করেছে। এই আন্দোলনের বিভিন্ন ধাপ কিভাবে এগিয়েছে, 2014 সালের নির্বাচনে বিএনপি কেন অংশগ্রহণ করেনি, এই বিষয়টি নিয়ে আলোচনা করলে তখন স্বাভাবিকভাবেই সবাই বলে যে তখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়া হয়েছিল, শেখ হাসিনার অধীনে নির্বাচন আয়োজন করা হয়েছিল, তাই বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করেনি, এই ধারণায় যে এই নির্বাচনটি স্বচ্ছ, নিরপেক্ষ, অবাধ হবে না। কিন্তু যদি আজ থেকে 40 বছর পরে চিন্তা করি, 50 বছর বা 100 বছর পরে চিন্তা করি, তখন যদি আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী হয়, আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হয়, তখন যদি একটি দলীয় সরকারের অধীনেই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের সুযোগ হয়, তখন এই বিএনপির অংশগ্রহণ কেন করেনি এই বিষয়টি নিয়ে ব্যাখ্যার প্রয়োজন পড়বে। বিএনপি 2014 সালে কেন নির্বাচনে অংশগ্রহণ করেনি এই বিষয়টি দালিলিক ব্যাখ্যা খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে 2015 থেকে 18 পর্যন্ত আন্দোলন কি কি ধাপে এগিয়েছে এবং কোন পরিপ্রেক্ষিতে 2014 সালে নির্বাচনে অংশগ্রহণ না করার পরেও একই পরিস্থিতিতে 2018 সালে নির্বাচনে অংশগ্রহণ করলো বিএনপি এবং সেই নির্বাচনে তাদের অভিজ্ঞতা কি, সেখানে তাদের কতজন প্রার্থীর বিরুদ্ধে মামলা হয়েছে, কতজন প্রার্থী আটক হয়েছিল, কতজন প্রার্থী হামলার শিকার হয়েছিল। 2018 সালের নির্বাচনে রাতে ভোট হয়ে যাওয়ার অভিযোগ আছে। নির্বাচনের দিন সকালবেলা বিএনপির পোলিং এজেন্টরা কেন্দ্রে গিয়ে কি উপলব্ধি করেছে, তাদের অভিজ্ঞতা কি ছিল, তারা কি দেখেছেন, বিশেষ করে অন্তত 100 অথবা 150 কেন্দ্রে তাদের এই পোলিং এজেন্টদের অভিজ্ঞতা কি ছিল, সেই বিষয়গুলো লিপিবদ্ধ করা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং পরবর্তীতে 2018 সালের পরবর্তী থেকে 2024 সাল পর্যন্ত তাদের আন্দোলনে বিভিন্ন ধাপে কি কি ঘটেছে, আন্দোলনে কারা কারা নেতৃত্ব দিয়েছেন, এসব আন্দোলনে কারা আহত হয়েছেন, কারা শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কোন কোন পক্ষ তাদের এই আন্দোলনের বিরোধিতার ক্ষেত্রে জড়িত ছিল, তাদের এই আন্দোলন কেন সফল হয়নি, তারা কেন এই ফেসিবাদকে হটাতে পারেনি, এই বিষয়গুলোকে উল্লেখ করে একটি সুস্পষ্ট দালিলিক প্রমাণ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং এই বিষয়ের পরবর্তীতে জুলাই এবং আগস্ট মাসের এই ঘটনাগুলো আসতে পারত। যেহেতু এই দীর্ঘ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বিএনপি, তাই এই ডকুমেন্ট তৈরির ক্ষেত্রেও নেতৃত্ব বিএনপির দেওয়া উচিত ছিল। এখনো বিভিন্ন দল বিএনপির নেতৃত্বেই আছে, তাই সব দলকে ডাকলেই সম্ভবত তারা সবাই একত্রিত হতো এবং তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিকেও ডাকতে পারতেন জুলাই এবং আগস্ট মাসে এই ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রেও। জুলাই এবং আগস্ট মাসের এই মূল নেতৃত্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিলেও অন্যান্য রাজনৈতিক দল বিএনপি এবং অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদের গুরুত্বপূর্ণ অবদান এই আন্দোলনের ক্ষেত্রে আছে। কোন পরিপ্রেক্ষিতে কিভাবে এই আন্দোলনের নেতৃবৃন্দের সাথে অন্যান্য রাজনৈতিক দলের এবং বিএনপির নেতাকর্মীদের যোগাযোগ হয়েছে, যোগাযোগ না হলে কোন পরিপ্রেক্ষিতে তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, এই বিষয়গুলো সুস্পষ্ট বর্ণনা দিয়ে এই দালিলিক প্রমাণ তৈরি করা যেত। কিন্তু বিএনপি সেটা করেনি। এখন যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়করা একটি ঘোষণাপত্র তৈরি করতে যাচ্ছে, সারা দেশের জনগণ যখন এই দিকে মনোনিবেশ করতেছে, তখন বিএনপি এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতেছে এবং অনীহা দেখাচ্ছে এবং অনিচ্ছা সত্ত্বেও বিভিন্ন সময় বিভিন্ন সভায় যুক্ত হতে হচ্ছে। অথচ বিএনপি তাদের যে দীর্ঘ সংগ্রামের ইতিহাস আছে, দীর্ঘ ত্যাগ তিতিক্ষা আছে, এই বিষয়গুলো জনগণের সামনে স্পষ্ট করে তুলে ধরতে পারত। কিন্তু বিএনপির শীর্ষ নেতৃত্ব উপনীত হয়েছে বিরোধী দলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যাই করছে না কেন, বিএনপি সেটার বিরোধিতা করছে। তারা যাই বলছে না কেন, বিএনপি নেতৃত্ব সেটার বিরোধিতা করছে, প্রতিবাদ জানাচ্ছে। এবং বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা কি করতেছে সেই বিষয়টি না হয় নাই বললাম। এর অর্থ দাঁড়ায় দীর্ঘ 15 বছর যারা বিএনপির নেতৃত্বে বিএনপিকে নেতা মেনে বিএনপির ছত্রছায়া থেকে দীর্ঘ আন্দোলন করেছে, বিএনপি ধীরে ধীরে তাদের উপর থেকে কর্তৃত্ব বা নেতৃত্ব হারিয়ে ফেলছে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।